আল্লাহ বলেন, বান্দা তওবা ভঙ্গ করেছো, আবার কর, আবার কর, আবার কর। কারণ আমি তওবাকারীকে কেমন ভালোবাসি জানো নি রে বান্দা? আমি আল্লাহ তওবা করনেওয়ালারে এত মোহাব্বত করি, গুনাহ করাটা এত মারাত্মক না, তওবা না করাটা যেমন মারাত্মক। আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি, ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো, আয় ক্ষমা চা, পাহাড় পরিমাণ এখনই মাফ করে দিব, কারণ এটা আমার স্পেশাল পাওয়ার। আমি আল্লাহ তোরে এতটাই মোহাব্বত করি, তওবা করবি। আমি আল্লাহর মোহাব্বত নিয়া জাহান্নামের ভয়, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো, চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো মাফ করে দিব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলেন, নবী জানায় দেন, যারা আমার বান্দা, এ জমিনে যত বান্দা কার নাকি ওজায়ের নবীর? আল্লাহ বলেন, তোমরা আমার প্রিয় বান্দা, তোমরা আর কারো বান্দা না, ওজায়েরেরও বান্দা না, ঈসা নবীরও বান্দা না, বরং তোমরা যাদেরকে খোদা খোদা বলিয়া সম্মান দেও, এদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহরে কেউ সৃষ্টি করে নাই, আর আমি আল্লাহ কারো পেট থেকে সৃষ্টি। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আমার আল্লাহ এক, কুল হুয়াল্লাহু, আল্লাহর সাথে আর কোন অংশীদার। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সমান কেউ নাই, জাতের দিক থেকেও নাই, গুণের বেলায় নাই। আমার আল্লাহ জাত হিসাবে এক, সত্তাগতভাবে এক, গুণের বেলায় এক। আমার আল্লাহর গুণের সাথে কারো কোনো অংশ নাই। আল্লাহ বলেন, ও নবী জানায় দেন, তোমরা আমার বান্দা, প্রিয় বান্দা, শুধু বান্দা না, প্রিয় বান্দা। কারণ আমি আল্লাহর মেয়ে নাই, ছেলে নাই, স্ত্রী নাই, পরিবার নাই, আমি এক। আমি বড় আদর করে তোমাদের বানাইলাম। আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা জমিনের মধ্যে করে দিলাম, সুন্দর খানার আয়োজন করলাম, চলাফেরার জন্য ব্যবস্থা করলাম, রাতের বেলা একটু আরাম করে ঘুমাইবা। আমি আল্লাহ তোমার মাথাটায় যেন শক্ত কিছু না লেগে কষ্ট হয়, আমি আল্লাহ নরম বালিশ বানানোর জন্য গাছের আগায় তুলা দিয়ে দিলাম, ওই তুলা দিয়া বালিশ বানাইয়া ঘুমা।
আবার আরাম পাইয়া এমন ঘুম দিস না যে ফজরের নামাজ কাজা হয়ে যাবে। সামান্য ঘুমাইয়া ফজরের নামাজটা আদায় কর। ঘুমাইয়া যেই সময় কাটাবি ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मंगे उससे तू বেজার है। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমার পেয়ারা বান্দা, আমি আল্লাহ তোমাদের এতটা ভালোবাসি যেই ভালোবাসাটা তোমার মা তোমাকে দিতে পারে নাই, যেই ভালোবাসা সন্তানকে বাবা দিতে পারে না, যেই ভালোবাসা সন্তান মা বাবাকে দিতে পারে না, যেই ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না, যেই ভালোবাসাটা আমি আল্লাহ তোরে দিলাম। যদি ভালো নাই বাসতাম, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করতেছো, আমার দেওয়া নদীর মাছ, আমার দেওয়া গাছের ফল, জমিনের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বললি না। আজান হইল শুনলি, আসসালাতু খায়রুম মিনান নাউম, এরপরও মসজিদে আসলি না, বিছানায় বসে বসে পার্শ্ব পরিবর্তন করলি, এরপরেও মসজিদে গিয়া চার রাকাত নামাজ পড়লি না। জোহরের সময় ডাকলাম আসলি না, আসরের সময় ডাক দিলাম আসলি না রে বান্দা, মাগরিবে ডাক দিলাম আসলি না, এশার নামাজেও ডাকলাম সাড়া দিলি না রে গোলাম। আমি আল্লাহর দেওয়া সব নেয়ামত খাইয়া আমার হুকুম তো মানলি না, বরং উল্টা আমার বিরোধিতা করলি। আমি আল্লাহ যা পছন্দ করি তুই তা পছন্দ করো না, আমি আল্লাহ আমল পছন্দ করি তুই আমল পছন্দ করো না, বরং নিজেও নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না, নিজেও দাড়িটা লম্বা করো না, যারা দাড়ি লম্বা করে তাদেরকেও পছন্দ করো না, নিজেও টুপি পরো না, যারা টুপি পরে তাদেরকেও পছন্দ করো না। এরকম আছে না নাই? টুপির ভেতরে গোলমাল, টুপি নিজেও পরে না, যারা পরে এদেরকেও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না। আল্লাহ কয় এত নাফরমানি করলি, আবার ফাঁকে ফাঁকে আমার দেওয়া নেয়ামত খাইয়া খাইয়া আলেম ওলামারা পায় ধরে ধরে নামাজের কথা বলে, আর তোরা বেঈমান আমার দেওয়া নেয়ামত খাইয়া নিমক হারামের মতো আবার আলেমের বিরুদ্ধে লিস্টি তৈরি করো।
আছে না নাই? ওরে তুই লিস্টি কয়বার তৈরি করবি? আমি মাওলা তো তোর লিস্টিটা ঠিক মতো টানাইয়া রাখছি, আজরাইলের কাছে চিঠি দিয়া রাখছি, যেদিন সময় হবে রুহুটা ধরে টান দিবে, তোর বাড়ি গাড়ি সব দুনিয়ায় পড়ে থাকবে, সন্তান আব্বা বলে ডাকবে, জবাব আর দিতে পারবি না। ওই পাঁচতলা বিল্ডিং থেকে তোরে নামাইয়া যতই টাকার মালিক হও, যমুনা গ্রুপের মালিক করোনায় আক্রান্ত হয়ে গেল, হাজার কোটি টাকা দিয়া চাইলো আমার দেহটা সুস্থ করে দাও, কেউ ডাক্তার আজও পর্যন্ত পারল না। বান্দার সব দুনিয়াতে ফালাইয়া চক্ষু অন্ধ হয়ে গেল, তিনটা সাদা কাপড় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল। এখন খবর নাও, যমুনার মালিকের মাইয়া ভোলারা এরা আনন্দে চিৎকার দেয়, বাবার খবর নেয় না। কথা ঠিক নেই? বাবার খবর নাই, শেষ। এখন বাবার যত টাকা পয়সা নিয়ে সব আনন্দ করে, একবারও বাবার চিন্তা অন্তরে আসে না, দোয়া করানোর চিন্তা আসে না রে বাবা, নামাজও পড়ে না, রোজাও রাখে না, বাবার জন্য একবার আলহামদু সূরা কুল হু আল্লাহ পড়িয়া দোয়াও করার ভাগ্য হয় না। এই তো দুনিয়া, এই তো টাকা, এই বাড়ি। দুনিয়াটা স্বপ্নের মতো। স্বপ্নে দেখতেছি বিলকিসের সিংহাসনে ঘুরি, ভিআইপি আকারে আমি ঘুরতেছি, মেহমান, দেশে দেশে রাষ্ট্রদূত হইয়া সম্মানের সফর করি। চোখ দুইটা যখন ঘুমের থেকে খুলে গেল, তাকায় দেখি নিজের মশারির ভিতরে হাবুডুবু খাইতেছি। ঠিক দুনিয়াটা এমন, আজকে দেখি বিল্ডিং, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সামনে গাড়ি পেছনে গাড়ি, ভিতরে নারী, আরো আছে মদের আড্ডা, কত পানীয়, কত আনন্দ, কত আনন্দ। ডানে আমার গার্ড, বামে গার্ড, সামনে পেছনে সিকিউরিটি গার্ড, আমার পাহারাদারের অভাব নাই, টাকার অভাব নাই, গোলামের অভাব নাই। আমি নিজের হাত দিয়া খানা খাই না, কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে? আমারে খানা চামিচ দিয়া আর একজনের মুখে তুইলা দেয়। কি কত বাহাদুরি! কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আপনজনেরা বেলেট দিয়া কাইটা রেখে দিবে। জামাটা খুলা দাও, গেঞ্জি খুলে রাখ, তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে আয়, কবর খনন কর, বাঁশ বাগানে বাঁশ খনন, বাঁশ কাট, কলা পাতা রেডি কর, গরম পানি রেডি কর, লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা, কয় বাইরে বৃষ্টি, কয় বৃষ্টি হোক, পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ, এখন আর মরা লাশ ঘরে রাখা যাবে না।
কে কয় বাইরের মানুষ? নিজের আপনজনেরা কয়, নামা ঘর থেকে লাশ নামাও। কয় বৃষ্টি বাইরে, কয় বৃষ্টি টিষ্টি বুঝি না, ওগলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো। ইমাম সাহেবরে খবর দাও জানাজার জন্য। কয় বৃষ্টি এখন কি করি, 2 দিন বৃষ্টি চলে, একটু রাইখা দেই, ঘরের মধ্যে পাহারা দাও। কয় না, যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর, ভেতরে কোন রকম রাখ।